আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালোই আছো। রিসেন্টলি তোমাদের মেডিকেল এক্সামের রেজাল্ট দিয়েছে। বেশিরভাগেরই আশা এবং ইচ্ছা মেডিকেলে পড়ার থাকলেও মেডিকেলের সিট সংখ্যা কিন্তু লিমিটেড। এই লিমিটেড সিটের বেশি কিন্তু আর কেউ চান্স পাবে না। তুমি চান্স পাওনি বলে তাই বলে কি তোমার জীবন থেমে থাকবে? এই মেডিকেল প্রিপারেশন নিয়েও আগামীতে কৃষিগুচ্ছে একটা ভালো স্কোর করা সম্ভব। তুমি চাইলে কৃষিগুচ্ছতেও বেশ ভালো একটা মেরিট তৈরি করতে পারবে যদি তুমি তোমার মেডিকেল প্রিপারেশনটাকে সঠিকভাবে কাজে লাগাও। তোমরা জানো যে আগামী তিন জানুয়ারি কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার একসাথে নয়টি বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজ থেকে হাতে আছে আর মাত্র সতেরো দিনের মতো। ভর্তি পরীক্ষার এই লাস্ট পনেরো দিন তুমি কিভাবে কি করবে, শেষ সময় কোন কোন বিষয়গুলোর প্রতি তোমার ফোকাস দেওয়া জরুরি, কি টেকনিক অবলম্বন করলে তোমার প্রিপারেশন নেওয়াটা আরও বেশি সহজ হবে, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বলবো। ভিডিওতে শুরু করার আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মোহাম্মদ ইমন ইবনে তারিক, পড়াশোনা করছি কৃষি অনুষদ, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। তোমরা হয়তো অনেকে জানো অথবা ভুলে গেছো, তোমাদের কৃষিগুচ্ছর আবেদনের মেয়াদ কিন্তু বৃদ্ধি করা হয়েছে। আবেদনের এক্সটেন্ডেড মেয়াদ হচ্ছে তোমার আঠারোই ডিসেম্বর পর্যন্ত। যারা এখনও কৃষিগুচ্ছতে আবেদন করেনি তারা চাইলে আরও হাতে দুই দিন সময় আছে, তোমরা ইজিলি আবেদন করতে পারো। এই শেষ সময় কীভাবে কৃষিগুচ্ছের প্রিপারেশন নেবে সেই বিষয় নিয়ে আমি একটু বলি, এবং এই ভিডিও শেষে তোমাদের জন্য কিন্তু একটা বোনাস টিপস থাকতেছে। আশা করা যায় যে ভিডিওর সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে তোমরা তোমাদের সকল প্রশ্ন উত্তর পেয়ে যাবে ইনশাল্লাহ। আর ভিডিও শেষে তো তোমাদের জন্য আমি বোনাসটা বলেই দিব। তো প্রথম যে টপিকটা আমি লিখছি সেটা হচ্ছে যে নতুন জিনিস না পড়া। যেহেতু তোমার হাতে আছে আর মাত্র পনেরো দিন, এই সময় তুমি চেষ্টা করবা পুরনো যত সকল জিনিসপত্র আছে সেটা বারবার রিভিশন করবা। নতুন জিনিস আর মাথার ভিতর ঢোকানোর চেষ্টা করবা না। নতুন জিনিস মুখস্থ করতে গেলে দেখবে কি যে প্রিভিয়াস তুমি ইম্পর্টেন্ট কোনো কিছু পড়ছো সেটা কিন্তু ভুলে যেতে পারো। এই জন্য তুমি নতুন জিনিস স্কিপ করার চেষ্টা করবা। যেগুলো একেবারে বিগত ভর্তি পরীক্ষায় আসছে অনেক বেশি গুরুত্বপূর্ণ সেটা তুমি চাইলে পড়তে পারো। তারপরে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসে রিসেন্টলি সেটা হচ্ছে যে মেডিকেল প্রিপারেশন নিতে আমার চান্স হয় নাই, এই প্রিপারেশন নিয়েও কি আগামীতে চান্স পাওয়া সম্ভব, যেহেতু হাতে আসে আর মাত্র পনেরো দিন। একটা জিনিস দেখো, যারা আসলে মেডিকেল প্রিপারেশন নেয় দীর্ঘদিন কিন্তু তারা আসলে ম্যাথ প্র্যাকটিস করে না। এখন লাস্ট যে পনেরো দিন আছে এই পনেরো দিনে তুমি চাইলে অল্প কিছু ম্যাথ প্র্যাকটিস করে ইজিলি এই কৃষিগুচ্ছতে ভালো একটি স্কোর করা সম্ভব। তারপর অনেকের প্রশ্ন থাকে এরকম, ভাই আমি ম্যাথ কিছুই পারিনি, আমি ম্যাথ অ্যান্সার করবো না, আমি কি কৃষিগুচ্ছ চান্স পাবো? কৃষিগুচ্ছতে কিন্তু সাবজেক্ট ওয়াইজ আলাদা পাস করতে হয় না, তুমি সার্বিক মিলে যে পাস করবা সেটাই। ম্যাথে তোমার কৃষিগুচ্ছ থাকে বিশ মার্ক, তুমি যদি এই বিশ মার্ক বাদ দিয়ে বাকি যে আশি মার্ক থাকে এই আশি মার্কের ভিতরে তুমি যদি সেভেন্টি প্লাস ইনশিওর করতে পারো, আমি বলবো তোমার চান্স হবে। ম্যাথে যে তোমাকে পারতে হবে তা না, তুমি চেষ্টা করবে ম্যাথের যে বিশ আছে সেখানে তুমি যে কয়টা নাম্বার রাইট করতে পারবে সেটা কিন্তু তোমার এক্সট্রা বোনাস। তাই ম্যাথ বাদ দিয়ে প্রিপারেশন নেওয়ার পক্ষে আমি কখনোই সাপোর্ট করবো না। তবে একেবারেই না হলে বাকি যে বিষয়গুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ, এটাতে কিন্তু তোমাকে অনেক ভালো করতে হবে। এর পরবর্তীতে আমি যে টপিকটা লিখছি সেটা হচ্ছে বেশি বেশি রিভিশন। ভাই শেষ মুহূর্তে এসে বেশি বেশি রিভিশনের কোনো বিকল্প নাই, কারণ আমরা তো মানব মস্তিষ্ক, বেশিরভাগ জিনিস আমরা আসলে ভুলে যাই। তো এইটা মনে রাখার একমাত্র টেকনিক হচ্ছে বেশি বেশি রিভাইজ দিতে হবে, তাই এটার কোনো বিকল্প নাই। কিছু জিনিস দেখবা যে যেখান থেকে প্রশ্ন সচরাচর বেশিরভাগই আসে। আমি যদি উদাহরণ হিসেবে বলি যে পাওয়ার হাউস অফ সেল বলা হয় কাকে, এটা এমন কোনো ভর্তি পরীক্ষা নাই যেটাতে আসে না। এই সকল খুবই গুরুত্বপূর্ণ জিনিস, স্পেশালি বইয়ের যে বোর্ড লাইনগুলো এগুলো কিন্তু একদম দাগানো জিনিস, সিলেক্টিভ জিনিস। এই সিলেক্টিভ জিনিসগুলো একটু বেশি বেশি পড়বা। তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে যে মডেল টেস্ট দেওয়া। এতদিন তোমরা নির্দিষ্ট একটা জায়গার প্রিপারেশন নিছো কিন্তু সেটাতে তোমাদের কিন্তু মূল বই বেশ ভালোভাবে চর্চা করছো। এখন শেষ সময় এই মডেল টেস্ট দেওয়ার মাধ্যমেই তুমি নিজেকে যাচাই করতে পারবা যে তুমি আসলে সেই পরীক্ষার জন্য উপযুক্ত কিনা। আগামীতে যেহেতু তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, তুমি কৃষিগুচ্ছ বেস্ট যে মডেল টেস্টগুলো আছে তুমি সেগুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে তুমি তোমার পড়াশোনার ঘাটতিটা বুঝতে পারবা। মনে রাখবা যে ভর্তি পরীক্ষা, চূড়ান্ত ভর্তি পরীক্ষার আগে প্রত্যেকটা পরীক্ষা কিন্তু একটা সুযোগ, বেশি বেশি মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে সেই সুযোগটা তুমি তৈরি করো এবং সেই সুযোগটা তুমি কাজে লাগাও। আমি যেহেতু দীর্ঘদিন ধরে কৃষিগুচ্ছ নিয়ে কাজ করতেছি, এই বিষয় নিয়ে তোমাদের চেয়ে একটু হলেও আমার অভিজ্ঞতা বেশি। অনেকে জিজ্ঞেস করে ভাইয়া শেষ সময় মডেল টেস্টটা কীভাবে দেবো, স্ট্যান্ডার্ডাইজ মডেল টেস্ট আসলে কোথা থেকে প্র্যাকটিস করবো। এজন্য আমি বলবো যে তোমাদের সকলের সুবিধার্থে আমাদের কিন্তু এই যে আজ ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর থেকে তোমাদের কৃষিগুচ্ছের final model test exam batch চালু হচ্ছে। তোমাদের সবার কথা চিন্তা করে সবাই যেন এটাতে অংশগ্রহণ করতে পারে এই জন্য এই মডেল টেস্টের ফি রাখা হয়েছে মাত্র একশো নিরানব্বই টাকা। এটাতে তোমার সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল এবং পাঁচটা মডেল টেস্ট থাকবে। প্রত্যেকটা কোশ্চেন হবে কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ডের এবং এটাতে ভর্তি হওয়ার সিস্টেম খুবই সহজ। এই দুইটা নাম্বারে বিকাশ, নগদ, রকেট তিনটা আছে, একশো নিরানব্বই টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। অধিক প্র্যাকটিসের জন্য আমরা তোমাদের যে বিষয়টা রাখছি সেটা হচ্ছে তোমরা যদি আমাদের ফাইনাল মডেল টেস্ট এক্সাম ব্যাচে ভর্তি হও, আমাদের যে অধ্যায়ভিত্তিক যতগুলো এক্সাম আছে সবগুলো তোমাদের জন্য ফ্রি থাকবে। এরপরে আছে হচ্ছে বিগত বছরের প্রশ্ন। এটা আমি যেদিন থেকে কৃষিগুচ্ছের ভিডিও বানাই সেদিন থেকেই বলি ভাই, বিগত বছরের প্রশ্নের কোনো বিকল্প নাই। এটা যে পরীক্ষাই হোক, তোমার কৃষিগুচ্ছ হোক, ঢাবি হোক, মেডিকেল হোক বা ইনফ্যাক্ট চাকরির পরীক্ষা হোক, বিগত বছরের প্রশ্নের কোনো বিকল্প নাই। শেষ সময় তোমার কাছে মনে হতে পারে ভাই এতগুলো প্রশ্ন কি করবো। যদি তোমার কাছে এটা কঠিন মনে হয় যে এতগুলো প্রশ্ন কিভাবে পড়বো, তাহলে আমি বলবো যে আর কিছু হোক না হোক, এবার যেহেতু কৃষিগুচ্ছের নেতৃত্ব দিবে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, অ্যাটলিস্ট গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের লাস্ট যে কয়েক বছরের প্রশ্ন পাও সবগুলা দুই থেকে তিনবার হলেও রিভাইজ দিয়ে যাও। পরীক্ষার সময় মনে হবে আচ্ছা এই ধাঁচের প্রশ্ন তো আমি অলরেডি প্র্যাকটিস করছি, ভাইয়ের মডেল টেস্টের এক্সামেই তো এই ধরনের প্রশ্ন ছিল। যে জিনিসটা তো করা তোমাদের বাধ্যতামূলক সেটা হচ্ছে ছক, উদাহরণ এবং যে মূল বইয়ের লাস্টে দেখবা যে কিছু এমসিকিউ থাকে, এই এমসিকিউগুলো অবশ্যই করে যেও ভাই। মূল বইয়ে যদি বোর্ড এমসিকিউ দেওয়া থাকে, বোর্ড প্রশ্নের এমসিকিউ অবশ্যই ফলো করবা। পয়েন্ট আছে সেটা হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। পরীক্ষার হলে টাইম ম্যানেজমেন্ট করা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমরা সবাই জানো। বিগত যতজনের ভিডিও দেখছো সবাই এক কথাই বলবে, প্রকৃতভাবে টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করতে হয় সেটা সম্পর্কে কিন্তু আমার ডেডিকেট আলাদা একটা ভিডিও তৈরি করা আছে, সেটা একটু দেখে নিয়ে একদম ধারণা পাবা। বাট তারপর আমি একটা বিষয় সতর্ক করি, টাইম ম্যানেজমেন্টের অভাবে কিন্তু অনেক স্টুডেন্টের প্রশ্ন কমন থাকা সত্ত্বেও পরবর্তীতে সে দাগাতে পারে না, সে কিন্তু চান্স পায় না। যে ম্যাথমেটিক্যাল যে বিষয়গুলো তোমাদের সাজেশন থাকবে সেইগুলো তোমার পরে করার জন্য, আর যেটা তুমি থিওরিটিক্যাল যেমন রক্তের পিএইচ কত, এটা তুমি কিন্তু এমনি পারবা। এই সকল প্রশ্নে অ্যান্সার দিতে তোমার কিন্তু দুই সেকেন্ড সময় লাগবে না, পাঁচ সেকেন্ড সময় লাগবে না। এই প্রশ্নগুলো তুমি আগে দিয়ে টাইমটা মেকআপ করার চেষ্টা করবা। এটা হচ্ছে মেইন টাইম টাইম ম্যানেজমেন্ট। তুমি যদি আমাদের এক্সামসে ভর্তি হও, যদি ভর্তি নাও হও, যদি বেশি বেশি মডেল টেস্ট প্র্যাকটিস করো, তখন কিন্তু তোমার টাইম ম্যানেজমেন্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য কিন্তু শেষ সময় প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। বোনাস টিপসের পূর্বে আমি তোমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই। আমি দেখলাম যে আমার বিগত বেশ কয়েকটা ভিডিওতে অনেকেই কমেন্ট করছে ভাই আসলে জিপিএ স্কোরের বিষয়টা আমরা বুঝি নাই। জিপিএ স্কোর কোনটা? ওই যে একশো মার্কের এমসিকিউ প্লাস হচ্ছে এই যে পঞ্চাশ মার্ক, এই দেড়শো মার্ক মিলে যে মেরিট স্কোরটা হিসাব করা হয় সেই পঞ্চাশটা কীভাবে কাউন্ট করবে সেটা অলরেডি আবেদন করে ফেলছো, তোমাদের আবেদন ক্রাইটেরিয়া শেষ। এখানে আমি আরেকবার ভালোভাবে বলি, একটু ভালোভাবে শুনবা, আশা করা যায় যে প্রশ্ন থাকবে না। প্রথম শর্ত, কৃষিগুচ্ছে সকল কিছু হিসাব করা হবে ফোর সাবজেক্ট বাদ দিয়ে। ফোর সাবজেক্টের নাম্বারও বাদ, ফোর সাবজেক্টে কত নাম্বার ছিল সেটাও বাদ। মনে করবা তুমি এইচএসসিতে তুমি পরীক্ষা দিছো ফোর সাবজেক্ট ছাড়া, এইচএসসি যেহেতু সাতটা সাবজেক্ট, তুমি ছয়টা সাবজেক্টে পরীক্ষা দিছো। যদি ছয়টা সাবজেক্ট হয়, ছয়টা সাবজেক্টের মোট নাম্বার কত? ছয়টা সাবজেক্টের মোট নাম্বার তোমার হচ্ছে এগারোশো। আমি ইন্টারমিডিয়েটের কথা বলতেছি। এই এগারোশো মার্কসের ভিতরে তুমি কত পাইছো সেই মার্কসকে তুমি এগারোশো দিয়ে ভাগ করবা, ভাগ করার পরে তুমি হচ্ছে পঁচিশ দিয়ে গুণ করবা। আমি যদি ধরে নেই যে এগারোশোর ভিতরে তুমি পাইছো হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাহলে এক হাজার পঞ্চাশ ভাগ এগারোশো একটা স্কোর আসবে জিরো পয়েন্ট নাইন সামথিং। সেটা দিয়ে তুমি হচ্ছে পঁচিশকে গুণ করবা, গুণ করার পরে তোমার এখানে চব্বিশ পয়েন্ট সামথিং একটা স্কোর আসবে। আর ঠিকভাবে এই সেম নিয়মটা খাটবে তোমার এসএসসির ক্ষেত্রে। এসএসসিতে তুমি ফোর সাবজেক্ট বাদ দিয়ে ফোর সাবজেক্টে কত মার্কস ছিল সেটাও বাদ, ফোর সাবজেক্টে তুমি কত মার্কস পাইছো সেটাও বাদ। ওই সেম কাজটা করবো যে তুমি কত মার্ক পাইছো সেটা ডিভাইডেড টোটাল ফোর সাবজেক্ট বাদ দিয়ে কত মার্কস ছিল, এই দুটো ভাগ করে তখন দেখবা যে তোমার এখানে চব্বিশ পয়েন্ট সামথিং, তেইশ পয়েন্ট সামথিং, বাইশ পয়েন্ট সামথিং কিছু না কিছু একটা মার্কস আসবে। তখন তুমি এই চব্বিশ হোক তেইশ হোক এটার সাথে এটা যোগ করবা, তখন দেখবা যে তোমার সব মিলে মোট মার্ক হয়তো সাতচল্লিশ পয়েন্ট সামথিং, আটচল্লিশ পয়েন্ট সামথিং, ছয়চল্লিশ পয়েন্ট সামথিং, পঁয়তাল্লিশ পয়েন্ট সামথিং এরকম কিছু একটা হবে। এখন এটা নিয়ে হয়তো অনেকের এরকম টেনশন থাকে, আমার তো জিপিএ স্কোর এত কম, আমি কি আসলে চান্স পাবো কিনা। এখানে তুমি যদি এইচএসসি পঁচিশে পঁচিশ পাইতে যাও, তোমার কি পাওয়া লাগবে? সেটা হচ্ছে এখানে এগারোশোর ভিতরে এগারোশোই পাওয়া লাগবে। বাংলাদেশের বোর্ড পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট মার্ক এ পর্যন্ত কেউ পায় নাই, আশা সামলে পাইলেও পাইতে পারে। কিন্তু একটা কথা মনে রাখা দরকার যে যে তোমার ভর্তি পরীক্ষায় ফার্স্ট হবে তারা কিন্তু জিপিএ স্কোর পঞ্চাশে পঞ্চাশ থাকবে না। আর তোমরা যারা আসলে কমপ্লিট করবা তাদের খুব হলে জিপিএ স্কোর এক দুই তিন এরকম স্কোর কম থাকবে। ওটা তুমি এমসিকিউ একশো মার্কের পরীক্ষায় তিনটা এমসিকিউ বেশি ঠিক করলেই তাকে টপকা যেতে পারবা, বুঝছো? এখন শেষ সময় যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম যে তোমাদের একটা বোনাস টিপস দিব। বোনাস টিপসটা কি, এটাও তোমার হচ্ছে প্র্যাকটিস রিলেটেড। তোমরা হয়তো জানো যে এক্সাম হবে দুপুর দুইটা থেকে তিনটা এই সময়ের ভিতরে। এই সময়টা নর্মালি হচ্ছে আমরা হয়তো অনেকে ঘুমাই বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, আমাদের ব্রেনটা সেভাবে ওয়ার্ক করে না। হাতে যেহেতু তোমাদের এখনও পনেরো দিনের মতো সময় আছে, তো আমি বলবো যে তোমরা যখনই মডেল টেস্ট দাও, যখনই আমাদের এক্সাম বেস তোমরা এক্সাম দিবা, তোমরা চেষ্টা করো এই দুপুর দুইটা থেকে তিনটা এই সময়ের ভিতরে এক্সাম দেওয়ার জন্য। এটা করতে গেলে তোমার পনেরো দিনের একটা অভ্যাস হয়ে যাবে, তখন তোমার ব্রেন অটোমেটিক্যালি মনে করবে যে এই সময় কিন্তু আমার ব্রেনটাকে বেশি কাজে লাগাতে হবে। তখন কিন্তু দেখবা যে এই পনেরো দিন প্র্যাকটিসের ফলে তোমার ভর্তি পরীক্ষার দিন তুমি একটা ভালো রেজাল্ট পাচ্ছ। তোমার ব্রেনের কাছে মনে হবে আমার তো এখন ওয়ার্কিং টাইম, আমার তো এখন ঘুমানোর টাইম না। তখন দেখবা যে ভর্তি পরীক্ষার হলে তোমার কিন্তু ঘুম ধরতেছে না, তোমার কিন্তু ক্লান্ত লাগতেছে না। এটাই থাকবে আমার পক্ষ থেকে তোমাদের জন্য বোনাস টিপস। আর এছাড়াও যদি আরও কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আমাকে করবা। আর আরেকটা বিষয় বলে দিই, যেহেতু আজকে থেকে ব্যাচ শুরু হচ্ছে, হাতে আছে মাত্র সতেরোটা দিন, যত বেশি লেট করে ভর্তি হবা, প্র্যাকটিস করতে যত বেশি তুমি ডিলে করবা, তত বেশি কিন্তু অন্যদের কাছ থেকে পিছিয়ে পড়বা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো।